Mumtaz Begum nursing institute, Diamond Harbour রোডের পাশে শিক্ষাবিদ ডক্টর আব্দুর রব মহাশয়ের পরিকল্পিত ও পরিচালিত নলেজ সিটির ঠিকানায়, যা WestBengal নার্সিং কাউন্সিলিং দ্বারা অনুমোদিত। দু থেকে সাতাশ শিক্ষাবর্ষে বর্তমানে ভর্তি চলছে। সুযোগের অপেক্ষায় না থেকে শীঘ্রই নিজের আসনটি নিশ্চিত করুন। যোগাযোগ করুন এই নম্বরে nine double zero seven eight six two three four eight অথবা eight two seven four double zero seven double zero four.
প্রত্যেক বছরের মতো এবারও বেহালা ক্যারাম ক্লাবের তরফ থেকে আয়োজন করা হয়েছিল সারা বাংলাব্যাপী এক ক্যারাম টুর্নামেন্ট। এই টুর্নামেন্টে অংশগ্রহণ করেছিল জেলা থেকে শহরের সকলেই। একশো বত্রিশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সঞ্চিতা মিত্রের উপস্থিতিতে এই ক্যারাম প্রতিযোগিতার অনুষ্ঠান শুরু হয়। All Bengal single hand carrom খেলার এই প্রতিযোগিতায় সারা বাংলার প্রায় দুশো জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন। বেহালার এই ক্যারাম টুর্নামেন্টে দু হাজার চব্বিশের প্রতিযোগিতা শুরু হয় উনিশে ডিসেম্বর এবং শেষ হয় বাইশে ডিসেম্বর। চার দিন ধরে এই ক্যারাম টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। বেহালা ক্যারাম ক্লাবের পক্ষ থেকে আশিস চ্যাটার্জি বলেন, বেহালা ক্যারাম ক্লাবের উদ্যোগে প্রতি বছর সারা পশ্চিমবাংলা জুড়ে এই রেজিস্টার ক্যারাম টুর্নামেন্ট হয়। সারা বাংলা থেকে দুশো জন ক্যারাম খেলোয়াড় এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। মোট কুড়িটা বোর্ডে প্রতিযোগিতার খেলা অনুষ্ঠিত হয়েছে। এই প্রতিযোগিতার এক লক্ষ টাকা ক্যাশ প্রাইজ ছিল। প্রথম পুরস্কার তিরিশ হাজার টাকা ও ট্রফি, দ্বিতীয় পুরস্কার কুড়ি হাজার টাকা ও ট্রফি। এছাড়াও আরও অনেক প্রাইজ ছিল। দু হাজার চব্বিশের বিজয়ী হয়েছেন মাননীয় কৃষ্ণেন্দু বাবু। বেহালা থেকে জয় গুহর রিপোর্ট, Banglar Somoy.
তাকে বলবো উত্তরীয় পরিয়ে সম্মান প্রদান করার জন্য।
সম্মান প্রদান করে।
উত্তরীয় পরিয়ে অভ্যর্থনা জানাচ্ছে। মানস সুদীপ্ত
আমরা সম্মান জানাবো।
এরা হচ্ছে আমাদের ক্লাব টুর্নামেন্ট কমিটির পেট্রন। কাইন্ডলি আসুন, পাশে থেকে সহযোগিতা লাভ করেন।
গর্বিত উনি একচল্লিশ আমাদের মাঝে উপস্থিত হয়েছে। ডাব্লিউবিসিএস।
দেবাশিস দে যেখানেই থাকুন একটু মঞ্চে আসুন। এসেছিলেন উনি যাকে সংবর্ধনা করছেন তিনি ডিফেন্স সেক্রেটারি। ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বিভাস পাল, যিনি আলোকসজ্জায় সুসজ্জিত, তাকে বিশেষভাবে সম্মানিত জানাতে হচ্ছে কনভেনার শ্রী শুভাশিস সরকার।
তাকে একটি ট্রফি দিয়ে আমরা সম্মান এবং ব্যাচ এবং উত্তরীয়ের সঙ্গে সম্মান।
কিছু খেলার ব্যাপারে যুক্ত করার কথা। সুতরাং আশিসদার কথা ধরেই বলি যে খেলাপ্রেমী মানুষ আজও খুঁজে পাওয়া যায়। দাদাকে দেখলেই মনে হয় কিছুদিন আগেই ওনার ওয়াইফ চলে গেছেন ওনাকে ছেড়ে, সেটা কিন্তু আজ অবধি আমরা আমাদের মধ্যে অন্তত অনুভব করার জায়গাটা উনি কিন্তু দেননি। সেই পরিপ্রেক্ষিতেই বলি যে খেলাধুলো আমরা ছোট বয়স থেকে যেরকম সুযোগ পেয়েছিলাম, সেই সুযোগ এখন হয়তো বাচ্চারা পায় না, তা সত্ত্বেও আমি বলবো প্রত্যেকটা গার্জেনকে টিভি এবং মোবাইল থেকে যত দিন এবং যতক্ষণ পারবেন তাদের অ্যালুপ রাখবার চেষ্টা করবেন। খেলাধুলো, ক্যারাম ইনডোর গেম, তাস ইনডোর গেম, কিন্তু বাইরের আরও ফুটবল প্রেমী এখানে লোক বসে রয়েছেন। আমার মোহনবাগান ক্লাবেরই উনি গোলকিপার ছিলেন, আরও অন্যান্য সব মানে যারা বিভিন্ন ধরনের প্রোগ্রামের মধ্যে বিভিন্ন ধরনের খেলাধুলোর মধ্যে যারা যাদের অ্যাটাচমেন্ট রয়েছে, সেই সমস্ত এখানে সবাই মিলে উপস্থিত রয়েছে, সেই সমস্ত গণ্যমান্য ব্যক্তিদেরও আমি ধন্যবাদ জানাই। এই আশিস চ্যাটার্জিকে এইভাবে সকলে মিলে আমরা প্রত্যেক বছর যেরকমভাবে সাপোর্ট করে থাকি খেলার ব্যাপারে, ক্যারাম খেলার ব্যাপারে, সেরকম যেন সামনের বছর আরও বড় করে আরও সুন্দর করে উনি খেলতে পারে, এই আশা আমি রাখি। এবং সবাইকেই বলবো আশিসদার সঙ্গে আমরা জয় জয়াকার করে আশিস চ্যাটার্জি জিন্দাবাদ, এটাই যেন আমরা সব জায়গায় বলতে পারি।
অলোক রায় মহাশয়। আমাদের
দেবাশিস দেব, আপনারা যেখানে থাকুন
তুলে দেওয়া হচ্ছে অনির্বাণ ভট্টাচার্যের হাতে।
এবং সমস্ত সভ্যবৃন্দ যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে তা পাবো এবং এগিয়ে চলার চেষ্টা করব। সপ্তশিখা ক্লাবকে একটি
তুলে দেওয়া হচ্ছে।
এর পরের যিনি সাঁইত্রাসের পক্ষ থেকে কুতুব পরে
পাত্র, শ্রী প্রদীপ পাল এবং শ্রী দেবাশিস
পরের প্রতিযোগী রাজেশ সেক্রেটারি মহাশয় ডাব্লিউবিসিএস সন্দীপ চক্রবর্তী। তাদের বদল এবং কুড়ি হাজার টাকা নগদ পুরস্কার। আমরা নতুন উইনারকে বরণ করে নিচ্ছি। ধন্যবাদ কৃষ্ণেন্দু দাস এত ভালো সুন্দর খেলা দেখানোর জন্য, আমরা গর্বিত। তার উইনার প্রাইজ।
Alok Dutta,
B C C secretary Alok Dutta. সর্বশেষে যেটা না করলেই নয়, আমি ভন্ডুলকে।
আমরা পূর্ব নির্ধারিত অনুযায়ী আজকে দু হাজার চব্বিশ উনিশে ডিসেম্বর থেকে বাইশে ডিসেম্বর চার দিন আমরা এই টুর্নামেন্টটা করেছি এবং সফলতা পেয়েছি। কেন পেয়েছি? সমস্ত ক্যারাম লাভার্স এবং ক্যারাম প্রেমিকরা এবং আমাদের বিসিসি মেম্বাররা এবং যারা পোর্টফোলিও হোল্ডার রয়েছে, বিশেষ করে আমাদের মধ্যে যারা উপস্থিত রয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন বা আমরা আগে বলেছি, তাদের সহযোগিতা ছাড়া এই ক্যারাম টুর্নামেন্ট সফল হতো না। তারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমরা সফলতা অর্জন করেছি। এবং সারা পশ্চিমবাংলায় এই খবর আছে যে বেহালা ক্যারাম ক্লাব যখন টুর্নামেন্ট করে সেই টুর্নামেন্টে সবাই পার্টিসিপেট করার চেষ্টা করে। কিন্তু আপনারা জানেন প্রিমিয়ার লিগ রিসেন্টলি হয়ে গেল পনেরো তারিখে, সেটা শেষ হয়েছে। তাই খুব গায়ে গায়ে এটা হওয়ার জন্য অনেক প্লেয়ার্স আসতে পারেননি, তাও আমাদের one hundred eighty three players participate করেছে। তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং ধন্যবাদ জানাই বিসিসি ক্যারাম ক্লাবের জুনিয়র যারা প্লেয়ার রয়েছেন, যারা জুনিয়র সভ্য রয়েছেন, অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই টুর্নামেন্টকে সফলতা করেছেন। আমাদের মধ্যে ডব্লিউবিসি এর প্রেসিডেন্ট রয়েছেন, আমাদের মধ্যে রয়েছেন হেস্টিংস থানার ওসি অমিত দা, উনি আমাদের ক্লাবের ভাইস প্রেসিডেন্ট, এবং বাপিদা রয়েছেন, সঞ্জীব চক্রবর্তী ডব্লিউবিসিএস সেক্রেটারি, এবং ইন্দ্রজিৎ পল যিনি মোহনবাগান এক্স প্লেয়ার, মোহনবাগান ক্লাবের ফুটবল প্লেয়ার এক্স, এরকম বিশিষ্ট জনেরা আমাদের মধ্যে রয়েছেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দেন, যার জন্য আমরা এই টোটাল ক্যারাম টুর্নামেন্টটা একটা জায়গায় আনতে পেরেছি এবং সফলতা অর্জন করতে পেরেছি।
কতজন খেলোয়াড় পার্টিসিপেট করেছিল?
একশো
একশো তিরাশি।
কটা কটা বোর্ডে খেলা হয়েছে?
একশো তিরাশি কুড়িখানা বোর্ডে খেলা হয়েছে।
প্রাইজ মানি কিরকম ছিল আপনাদের?
এক লাখ ছ হাজার টাকা টোটাল প্রাইজ মানি ছিল। ফার্স্ট প্রাইজ ছিল তিরিশ হাজার টাকা এবং সেকেন্ড প্রাইজ ছিল কুড়ি হাজার টাকা। এবং তলা থেকে প্রি কোয়ার্টার, কোয়ার্টার, সেমি সমস্ত কিছুই আছে। তেমন rising player, best জাজেস, best player etcetera, high century.
খুব ভালো লাগছে। পঁচিশের জন্যে এবছরে আমাদের প্রিমিয়াম চ্যাম্পিয়নশিপ শেষ হলো গত সপ্তাহে পনেরো তারিখে, তাতে আমি চ্যাম্পিয়ন হয়েছি সিঙ্গেলসে অল বেঙ্গল। তো এরপরে এই বেহালা বিসিসি ক্লাবের টুর্নামেন্টটা হচ্ছে, মানে হয়ে গেল আজকে শেষ, চ্যাম্পিয়ন হতে পেরে খুব ভালো লাগলো ব্যাক টু ব্যাক। এরপরে অনেক টুর্নামেন্ট আছে, চেষ্টা করব আপার রাউন্ড খেলার, চ্যাম্পিয়ন হওয়ার।
ক্যারাম খেলোয়াড়দের জন্য কি বার্তা দেবেন?
ক্যারাম খেলাদের বার্তা বলতে জুনিয়র প্লেয়ার বিশেষ করে কম আসছে এখানে, জুনিয়র প্লেয়ার বিশেষ করে আসা দরকার। আর খেলছি আমরা, একটা গ্রুপ আছি যারা আমরা খেলি, আমরা WestBengal পুরো ক্যারাম যেখানে টুর্নামেন্ট হয় আমরা পার্টিসিপেট করি। আর আমি চাইবো যে জুনিয়র প্লেয়াররা আসুক, তাতে ক্যারামটা আরও দীর্ঘায়ু হবে, পরবর্তীকালে খেলাটা লুপ্ত হয়ে যাবে না, আর খেলাটা চলতে থাকবে। কেননা এখন যা মোবাইল টিভির জমানা এসে গেছে, তাতে ছেলেপুলেরা কম আসছে। তাই আমি চাইবো তাতে মানে ক্যারামটাকে ওরা আবার খেলুক, পার্টিসিপেট করুক। Thank you.
জন্মদিন হোক বা বিবাহ, যে কোনো শুভ অনুষ্ঠানে ফটো ও ভিডিওগ্রাফি করাবেন ভাবছেন অথবা প্রি ওয়েডিং এর ভিডিও করাবেন, তাহলে আজই যোগাযোগ করুন জুবিল্যান্ড ফটো অ্যান্ড ভিডিওগ্রাফিতে। এখানে উন্নত মানের ডিজিটাল ক্যানভেরা অ্যালবাম ডিজাইন ও প্রিন্ট করা হয়। এছাড়াও এইচডি কোয়ালিটির ভিডিও মিক্সিংও করা হয়। আপনার জীবনের সেরা মুহূর্তগুলোকে সংরক্ষিত রাখতে এবার আপনার সাথে থাকছে জুবিল্যান্ড ফটো ও ভিডিওগ্রাফি। তাহলে আজই যোগাযোগ করুন এই নম্বরে eight nine one double zero four seven two six ওয়ানে।